একজন বাবা, যিনি মাত্র 2 মাস আগেই ছুটি শেষে বিদেশে ফিরে গিয়েছিলেন পরিবারের সুখের আশায়, আজ তিনি ফিরছেন পাহাড় সম কষ্ট বুকে। দক্ষিণ আফ্রিকা প্রবাসী ওসমান গনি বাদল, যিনি দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন দেশটির সুপরিচিত ভ্রমণ সংস্থা SW ট্রাভেলে, গতকাল হঠাৎ খবর পান তার একমাত্র কন্যা পানিতে ডুবে মারা গেছে। খবর শুনেই তিনি রাতারাতি দেশে ফেরার সিদ্ধান্ত নেন। শুক্রবার সকাল 9টায় ঢাকায় অবতরণ করেন ওসমান গনি বাদল। এই মানবিক মুহূর্তে পাশে দাঁড়ান তার প্রতিষ্ঠান SW ট্রাভেলের চেয়ারম্যান সাফিউল্লাহ সামি। একজন সহকর্মীর প্রতি অবিশ্বাস্য মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে তিনি নিজ উদ্যোগে হেলিকপ্টার ভাড়া করে দেন, যাতে বাদল দ্রুত মেয়ের কাছে পৌঁছাতে পারেন। এই পুরো কার্যক্রমে সহায়তা করে প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বাইজিদ আল হাসান নিজে উপস্থিত থেকে বিমানবন্দরে তার যাত্রা তদারকি করেন এবং হেলিকপ্টার নিয়ে বাদলকে তার বাড়িতে পৌঁছে দেন, যেখানে অপেক্ষায় ছিল একটি ভাঙা পরিবার আর এক নিথর সন্তান। তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটিকে শেষবারের মতো দেখতে হেলিকপ্টার উড়ছে, কিন্তু তার বুকের ভেতর কাঁপছে পাহাড় সম কান্না। যে রাজকন্যার মুখে হাসি ফোটাতে প্রবাসে ঘাম ঝরিয়েছিলেন, আজ তাকেই বিদায় জানাতে ফিরছেন তিনি। এই পৃথিবীতে প্রবাসীদের গল্প শুধু পরিশ্রমের নয়, এটি ত্যাগের, কান্নার, ভালোবাসার গল্পও বটে। আজ এক বাবার হৃদয় ভেঙে গেছে, তবু মানুষ দেখেছে মানবতা এখনো বেঁচে আছে। আল্লাহ ছোট্ট ফেরেশতাটিকে জান্নাত দান করুন আর এই বাবাকে অসীম ধৈর্য ও শান্তি দিন।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।